গাড়িওয়ালাগুলো দিয়ে দিচ্ছে, গাড়িওয়ালাগুলো দিয়ে দিচ্ছে।
হাঁসের বাচ্চা বিলিকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড গঙ্গারামপুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে। ঘটনায় হাঁসের বাচ্চা লুট করে চম্পট দিল উত্তপ্ত জনতা। সেই সঙ্গে পঞ্চায়েত সমিতির বরাদ্দকৃত হাঁসের বাচ্চা বিলি করার অভিযোগ উঠেছে প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর শর্মিলা রায়ের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রাণী সম্পদ দপ্তরে তালা মেরে বিক্ষোভ পঞ্চায়েত সমিতির সদস্যদের। এই ঘটনাকে কেন্দ্র করে চরম অব্যবস্থার চিত্র দেখা মিলল গঙ্গারামপুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে। যদিও হাঁসের বাচ্চা লুট করার ঘটনায় দায় এড়িয়েছেন দপ্তরের আধিকারিক শর্মিলা রায়। সেই সঙ্গে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন। প্রসঙ্গত, গ্রামীণ এলাকার সাধারণ মানুষজনকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন সময় হাঁসের বাচ্চা, ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা বিলি করা হয়ে থাকে। সেই মতো গঙ্গারামপুর ব্লকের 11টি অঞ্চলের মানুষজনকে হাঁসের বাচ্চা বিলি করার উদ্যোগ গ্রহণ করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এদিন 540 জন উপভোক্তাকে হাঁসের বাচ্চা প্রদান করার উদ্যোগ নেওয়া হয় গঙ্গারামপুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফ থেকে। সেই মতো এদিন সকাল থেকে ব্লক অফিস চত্বরে শুরু হয় হাঁসের বাচ্চা বিলির কাজ। এদিকে হাঁসের বাচ্চা বিলিকে কেন্দ্র করে গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সদস্যদের সাথে বচসায় জড়িয়ে পড়েন প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক। পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ এনামুল রহমান চৌধুরী কি বলছেন শুনবো।
হাঁসের বাচ্চা ডিস্ট্রিবিউশন ছিল, ফুলফিল কোনো ইনস্টিমেশন আমার ম্যাডাম আমাদেরকে দেওয়া হয়নি। আমাদের 32টা মেম্বারদের জন্য 3200 বাচ্চা অ্যালটমেন্ট ছিল। ম্যাডাম আমাদেরকে, বিএলডিও ম্যাডাম মাত্র 320টা বাচ্চা দিচ্ছে। এ নিয়ে আমাদের বিক্ষোভ। ম্যাডাম কী করলো, জেদ করে টোটাল বাচ্চা মানে হরিলুট করে দিল, মানে এই বিক্রি করে দিল প্রাণী মিত্রাকে দিয়ে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
তো বলছি যে এই যে এখানে ইয়ের ব্যবস্থা রয়েছে, যে আজকে যে ডিস্ট্রিবিউশন হলো সেখানে দেখা গেল শুরু থেকে একটা অরাজকতা, মাঝে এতগুলো হাঁসের বাচ্চা লুট হয়ে গেল।
এই লুটের
এই অব্যবস্থার জন্য কাকে দায়ী করছে?
টোটাল বিএলডিও ম্যাডাম দায়ী। বিএলডিও ম্যাডাম না বিডিও ম্যাডামের ধার ধারছে, না আইসি, না আমাদের ডেপুটি ডাইরেক্টর বালুরঘাট, কারো ধার ধারেন না, কারো ফোন রিসিভ করেন না, কারো ফোন রিসিভ করেন না। উনি। উনি নিজেকে মানে নিজের ক্ষমতা জাহির করছে আর নিজে থেকে গাড়িতে উঠে বিলি করছে।
এবং এর ফলে তো সাধারণ মানুষ, আজকে দেখলাম যে অনেক মানুষ পায়নি এখনো অবধি, তারা বিক্ষোভ করছেন, কি বলবেন?
এর জন্য টোটাল বিএলডিও ম্যাডাম দায়ী।
আপনারা কি
আমাদেরকে অন্ধকারে রেখে ডিস্ট্রিবিউশন, মানে ও গাড়িতে নিচে থেকে উঠে মাল এক করলো, বিলি করে দিল।
আপনারা কি ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে?
হ্যাঁ, আমরা উপর আইনগত ব্যবস্থা নিব আমরা।
আইনগত ব্যবস্থা নিব।
ঠিক
ঠিক আছে, নাম কি নাম?
এনামুর রহমান চৌধুরী।
এরই মাঝে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে উপভোক্তারা হাঁসের বাচ্চা বোঝাই গাড়ি লুট করে নিয়ে যায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
একটা অভিযোগ উঠছে আপনি 100 বেনিফিশিয়ারি দিয়েছেন, বাদ বাকি নিজেই বিলি করেছেন আর কি, এরকম অভিযোগ করছে আর কি।
বিলি করেছি কথাটার মানে কি? আমি কি
উইদাউট কনসার্নে আপনি নিজে নিজেই করেছেন,
কার কনসার্ন?
পঞ্চায়েত সমিতি।
ব্লক এবং পঞ্চায়েত সমিতির।
ব্লক এবং পঞ্চায়েত সমিতি। লাস্ট আমাদের চিঠিটা কবে পাঠানো হয়েছে রত্ন, যেটা আমরা প্রায় 2 তারিখে আমাদের হাঁস বাচ্চা তোলা হয়েছে, তার 28 দিনের মাথায় আমরা হাঁস বাচ্চা বিলি করব। এনামুল ভাইকে যতদূর মনে হয় 15 থেকে 20 দিন আগে আমরা ইন্টিমেশন দিয়েছি যে আপনার কতজন মেম্বার আছে, জেলার কতজন আছে, আপনারা একটু কাইন্ডলি বলুন, কারণ প্রত্যেকের জন্য বেনিফিশিয়ারি 10টা করে আমাদের সিলেক্টেড। উনি বলেছেন ম্যাডাম আমার 32টা মেম্বার, আপনি 10টা করে দেবেন। তো 10টা করে দেবেন, তার মানে এক একজনকে 10টা বেনিফিশিয়ারি, that means 100 করে বাচ্চা। এটা উনি ক্লিয়ার করে বলেননি, উনি বলেছেন 10টা করে দেবেন। 10টা মানে কি বুঝবো আমি? আমি বললাম আসুন, এটা প্রথম থেকে যবে থেকে আমি গঙ্গারামপুরে এসেছি প্রথম থেকে আমি বলে যাচ্ছি, সমস্ত আলোচনা স্থায়ী সমিতির চেম্বারে হোক, কার কটা বাচ্চা। বলছেন না ম্যাডাম ওগুলো আমি সামলাবো, এটা এনামুল ভাই বলেছেন। আচ্ছা ভালো কথা, আপনি যদি সামলাতে পারেন আমার তো দেখার দরকার নেই, কেন আমি ঝুটমুট ঝামেলা করবো। তাও আমার নিজের পক্ষ থেকে আমি ক্যান্টিনে খেতে যাই, প্রত্যেকটা লোককে বলেছি দেখো তোমরা যারা হাঁস বাচ্চা পোষো, পুষতে চাও, হাঁস যেহেতু প্রচুর ভালো বেঁচে থাকে, তোমরা কি করবে একটু ডিজিটাল রেশন কার্ডটা দিয়ে যাবে এবং বলে যাবে যে হাঁসের জন্য কি মুরগির জন্য, এভাবে আমরা বিলিটা করি সিস্টেমেটিক। তো অনেক লোক এসছে, দাঁড়িয়েছে, এবং আমার একটা খাতা আছে মামুনের সেই খাতাটা, কে কটার সময় ঢুকেছে, 9:15-তে কে ঢুকেছে, 9:30 কে ঢুকেছে, এইভাবে আমরা সমস্তটা লিপিবদ্ধ করি যেন কোনো রকম গণ্ডগোল না হয়। তো সেই অনুযায়ী দেখা গেলো একদম প্রথমে আমাদের ধীরেন্দা ঢুকেছে, তো ধীরেন্দাকে ডাকলাম, হয়ে গেল। 12টা 12:30টার সময় ওনারা এসে বললেন ম্যাডাম চেম্বারে আসুন, ফোন করেছেন। আমি বলছি এতক্ষণ এখন তো চেম্বারে আসতে পারবো না, কারণ সবাই দাঁড়িয়ে আছে, 9টা থেকে ঘাম হচ্ছে, চা দেওয়া হয়েছে, টিফিনের ব্যবস্থা করেছি, ফোল্ডার দেওয়া হচ্ছে, এতক্ষণ তো থাকতে পারবো না, আপনারা নিচে আসুন। বলছে না আমাদের সাথে কথা বলতে হবে, চেম্বারে বসতে হবে। আমি বলছি এখন চেম্বারে বসার সময় নেই, 15-20 দিন থেকে আগে থেকে বলা হয়েছে, এখন আপনারা চেম্বারে বসবেন, এই সময় আমি সাধারণ মানুষকে হ্যারাস করতে পারবো না। নিচে গেল, কনভারসেশনগুলো অত্যন্ত অপমানজনক, তবুও দু একটা বলছি। আপনি কতদিন এখানে থাকবেন, আপনারা কেন ভিডিও করছেন, আমরা কি চুরি করছি, আপনার কেন এটা মনে হচ্ছে? 10টা করে এক একজন মেম্বার মাত্র 10টা করে বাচ্চা পাবে, প্রাণী মিত্ররা কে, ওদের কাছ থেকে কত পয়সা খেয়েছেন। যাই হোক, সাথে সাথে আমার এক প্রাণী বন্ধু,
তাহলে ম্যাডাম যে অভিযোগটা করছে সেটা কি ভিত্তিহীন?
কোন অভিযোগটা বস?
আপনি 100টা বেনিফিশিয়ারি দিয়েছেন পঞ্চায়েত সমিতিকে, বাদ বাকি নিজেই বিলি করেছেন, ওনারা অভিযোগ করছেন।
আমার এতগুলো কথার মধ্যে বাংলা কথাই তো বোধহয় বলেছি।
না, যেটা আপনার
ওনার অভিযোগকে লিখিত দিতে বলুন, আমি লিখিত উত্তর দেবো। আমি ইয়েতে বলবো কেন? ওনাকে ডাকুন, উনি অভিযোগ করছেন, ওনাকে ডাকুন, সামনাসামনি বসে কথা বলবো, আপনারা ক্যামেরা করুন।
আচ্ছা যাই হোক, এই ঘটনা ঘটার পরে দেখা গেল যে গাড়ি লুট হয়ে গেল, এটা কি
আচ্ছা,
হ্যাঁ দেখলাম তো, কি বলবো, জনগণ করেছে, আমি জনগণের চাকর, তারা যা করবে সই, জনগণ মাই গড,
বলবেন?
না আমার প্রশ্ন হলো খুব স্পেসিফিক ভাবে আপনাকে,
মা মাটি মানুষ, আমি তার চাকর, তারা যা করবে জনতা জনার্দন।
না আমি বলছি যে এই যে বিলি হলো, এখানে সকাল থেকে বেনিফিশিয়ারিরা আসলো এবং কিছুটা বিলি হওয়ার পরে সেখানে একটা চূড়ান্ত বিশৃঙ্খলা, অরাজকতা, লুট হলো, এই দায়টা কার?
কে করলো, কারা করলো, দায়টা যারা করেছে তাদের।
প্রশাসনের কি আপনার কি মনে হয় না যে যথার্থ আপনি প্রশাসনের পার্ট নয়?
আমি কি প্রশাসন? আমি কি প্রশাসন? আমাকে কি পুলিশ ফোর্স দেওয়া হয়েছে? এই তো পুলিশ ফোর্স বসে আছে। আমি কি, তারা কি আমাকে
আপনি কি চেয়েছিলেন?
আপনি আপনি চেয়েছিলেন?
সাহায্য করেছে?
চেয়েছিলেন?
আপনি চেয়েছিলেন?
এতদিন তো চাওয়ার দরকার হয়নি বস, যেই আমাদের স্বার্থে ঘা পড়েছে অমনি চাওয়ার দরকার হয়ে পড়লো।
ঠিক আছে, চলো, ঠিক আছে।
ঠিক আছে, আপনার নাম কি?
Doctor Sharmila Roy, block livestock development officer, Dakshin Dinajpur.
এ বিষয়ে গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল বলেন,
যেটা ছিল আমাদের বিএলডিও অফিস যেটা আছে আমাদের অফিস ক্যাম্পাসের পাশে, যেটা ছিল আমাদের বিএলডিও অফিস যেটা আছে আমাদের অফিস ক্যাম্পাসের পাশে, সেখানে প্রতিবারের মতোই ওই হাঁস মুরগি বিলি হয়। তো আজকে হাঁস বিলি করার দিন ছিল। তো যেটা হয় আমাদের এখানে কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতিরও একটা স্থায়ী সমিতি থাকে, যেটা আমাদের প্রাণী যে স্থায়ী সমিতিটা, তো সেখানেও কর্মাধ্যক্ষ সাহেব ওই বিলির সময় উপস্থিত ছিলেন এবং পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বার কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু যেটা হয়েছে মানে এমন নয় যে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে বাধা সৃষ্টি করা হয়েছে, সেটা নয়। প্রত্যেক জনপ্রতিনিধিরও এখানে অনেক বেনিফিশিয়ারি ছিল। তো যেটা আমি এখনও পর্যন্ত খবর পেয়েছি যে তাদেরকে কিন্তু সেই হাঁস বিলি করা হয়নি। আর এখানে আমাদের জেলা পরিষদেরও কর্মাধ্যক্ষ রয়েছে, তো আপনারা ওনার থেকেও শুনতে পারেন মানে অ্যাকচুয়ালি কী বিষয়টা হয়েছে।
মানে আপনার কাছে কি ইনপুট রয়েছে ম্যাডাম?
তাহলে ম্যাডাম তাহলে
আপনার কাছে কি ইনপুট রয়েছে?
আমার কাছে যে ইনপুটটা এটাই আছে যে আজকে কিন্তু মানে যাদের বিলি করার কথা ছিল সেখানে কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বারেরও অনেক বেনিফিশিয়ারি যারা থেকে থাকে তারাও ছিলেন, কিন্তু সেইভাবে কিন্তু বিলিটা হয়নি। তো সেখানে অটোমেটিক্যালি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা ক্যাওসের সৃষ্টি হয়েছে, ঠিক আছে।
ম্যাডাম তাহলে কোন ম্যাডাম বলছি,
সেই কারণে ওনারা আজকে এসছেন, এই বিষয় নিয়ে একটুখানি আমাদের মিটিং চলছে।
তাহলে ম্যাডাম বলছি যে কোন তালিকার ভিত্তিতে তাহলে তিনি বিলি করেছিলেন?
ওনার হয়তো নিজস্ব কিছু বেনিফিশিয়ারি থেকে থাকতে পারে, তো সেটাই ওখানে যারা আছেন বিএলডিও অফিসে যারা আছেন সেই ভিত্তিতে হয়তো তিনি বিলি করেছেন, কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতির যে বেনিফিশিয়ারি আছে তারা এখনও পর্যন্ত কিন্তু কিছু পায়নি।
কার ম্যাডাম?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।